নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম সময় কথা বলে, লেখা ও পাঠে গোপাল দাস। সময় কথা বলে সময় সময়ে, শীত গ্রীষ্ম বর্ষা নিজের নিয়মে। কখনো হার কখনো জিত, কখনো হাসি কখনো কান্না। জীবন নদী বয়ে চলে দুর্বার গতিতে, জোয়ার ভাটার তালে তালে। সময় কথা বলে 0 থেকে 100, 100 থেকে শূন্যের পথে যাওয়া আসা। বিরাট বিরাট রাজপ্রাসাদ অট্টালিকার কালের নিয়মে জরাজীর্ণ ধ্বংসাবশেষ। জীবন নদী ছুটে চলে দুর্বার গতিতে, পাহাড় পর্বত মালভূমি সমভূমি পেরিয়ে মোহনায়। নমস্কার।